তুফান ওর পরের লোক এখন ময়লা টয়লা আছে না সামনে সব ক্লিন করার।
আমরা নিজের চারপাশ পরিষ্কার রাখবো, নদী ও প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশকে দূষণমুক্ত রাখতে সচেষ্ট থাকব, প্রাকৃতিক পরিবেশকে দূষণমুক্ত রাখতে সচেষ্ট রাখবো। আমরা গঙ্গার পবিত্রতা ও জীববৈচিত্র্য রক্ষায় সচেতন থাকব এবং অন্যদেরকেও সচেতন করব। আমরা প্লাস্টিক বর্জন করব, নদীতে কোনো আবর্জনা ফেলবো না এবং।
বর্তমানে পরিবেশ দূষণ দ্বারা আক্রান্ত, দূষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না শান্তিনিকেতনের খুবই কাছে অবস্থিত কোপাই নদী। সেই কোপাই নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত করার চেষ্টায় বোলপুর ঐকান্তিক সোসাইটি এবং জলজ বিশ্বকবি এবং পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের সহায়তায় গত মহাপঞ্চমীর দিনে কোপাই নদীর তীরবর্তী অঞ্চলের পরিষ্কারের দায়িত্ব নিল বোলপুর ঐকান্তিক সোসাইটি এবং জলজ বিশ্বকবির সদস্যরা। ছাত্ররা খুব সকাল সকাল এখানে পৌঁছে তারা এই নদীর তীরবর্তী অঞ্চল পরিষ্কার করে এবং আশেপাশে মানুষকে পরিবেশ দূষণমুক্ত রাখার এবং নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার আবেদন জানায়। বোলপুর ঐকান্তিক সোসাইটির সদস্যরা জানান, তারা এই কাজ করে তারা খুশি। আগামী দিনেও তারা আরও দীর্ঘকালীন এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন নদী তীরবর্তী অঞ্চল রাখার চেষ্টা করবে এবং এই জন্য বোলপুরের সমস্ত মানুষকে তাদের পাশে দাঁড়াবার আবেদন জানায়। এই আবেদন সকলের সকল স্তরের মানুষের কাছে পৌঁছালে আমরা উপকৃত হব।